Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ডেটে আপনার পার্টনার কি ফিল করছে বা কি ফিল করবে আপনার জন্য, তো চলুন রিডিংটা দেখি। জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। কালেকটিভ রিডিং, তো চলুন দেখে নিই। স্টার্ট করি আপনার এনার্জি নিয়ে। Projection, completion, courage, fighting the rebel, moment to moment, inner voice. Okay, যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, সবাই রিডিংটা দেখতে পারে, সব মানুষই, ছেলে মেয়ে, same sex relation, third gender, নারী পুরুষ সবাই দেখতে পারে, সব রাশির মানুষ দেখতে পারে। দেখুন, যেটা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি আপনি এই মুহূর্তে নিজের মনের সঙ্গে লড়ছেন, নিজের মন, নিজের লজিক্যাল সাইড অ্যান্ড ইমোশনাল সাইডে আপনার বিরাট একটা ফাইট হচ্ছে। লড়াইটা শুধু অন্য থার্ড পার্টি সিচুয়েশন না, লড়াইটা নিজের সঙ্গে লড়াই হচ্ছে এখানে। আপনি এই যে সিচুয়েশন থেকে খুব বেরিয়ে যেতে চান, আপনার মনে হচ্ছে পায়ে কেউ শেকল দিয়ে বেঁধে রেখেছে, সেখানে আপনি বেঁচে থাকতে পারছেন না, শ্বাস নিতে পারছেন না। আপনার যে সিচুয়েশনটা আমি দেখতে পাচ্ছি, সব কিছু থাকতেও কোনো কিছুর একটা মিসিং পিসের অভাব আছে। আপনার লাইফে সব কিছুই আছে, বাট একটা কোথাও না কোথাও মিসিং পিসটার জন্য আপনি দুঃখী হয়ে সবসময় থাকেন, বা মানে নিজেকে আনন্দ তো করলেও একটা টাইমে আপনি খুব হতাশ, নিরাশা, ঠিক আছে, পেন, কষ্টের মধ্যে চলে যান। কোথাও যেন একটা মিস মানে কোথাও মিস করছেন কাউকে, সেটা অবশ্যই মনের মানুষের সঙ্গেই মিসিং এনার্জি আসছে। প্রজেকশন, আপনি I think mirror করছেন আপনার পার্টনারের। মিরারিং মানে কি? মিরারিং মানে আপনারই শ্যাডো সাইডটা অন্যজন দেখাচ্ছে। সেটা আপনার মনের মানুষ হতে পারে, আপনার প্যারেন্টস হতে পারে, আপনার আশেপাশের বন্ধুরা হতে পারে, রিলেটিভস হতে পারে। আপনার মনের মধ্যে যে জিনিসগুলো ভয় আছে, যে জিনিসগুলো আপনি নিজের জন্য বিলিফ সিস্টেম আছে, সেই জিনিসগুলো যখন এই বিলিফ সিস্টেম ভয়গুলো যখন নিজের থেকে তা মানে হিল করে নেবেন, যে পজিটিভ এনার্জি যখন হবে তখন আপনার পজিটিভ মিরারিং হবে। এখানে কিন্তু আপনার পজিটিভ না, নেগেটিভটাই মিরারিং হচ্ছে। আপনি ইনার ভয়েসের কথা শুনতে চাইছেন, আপনি নিজের ইমোশনাল অ্যান্ড যে লজিক্যাল সাইডটাকে ব্যালেন্স রাখতে চাইছেন, আর নিজের ইনার ভয়েস, নিজের ইনটিউশন, নিজের সোল কি বলছে সেটা শোনার চেষ্টা করছেন। অনেক সময় ইনটিউশন অ্যান্ড ইলিউশন আপনি ভুলে যান। আনকন্ডিশন লাভ এখানে মানে আপনার সোল বলছে নিজেকে ভালোবাস, নিজেকে ভালোবাস, নিজেরটা আগে দেখ, বাট আপনি সেটা নিজেরটা বারবার নিজের সঙ্গে চিট করছেন, কারণ বারবার আপনি মনে করেন যে হ্যাঁ আমি নিজেকে টাইম দেবো, নিজের সঙ্গে সময় কাটাবো বা নিজেকে ভালোবাসবো, বাট কোনোভাবেই সেটা পেরে উঠতে পারছেন না আপনি। কারেজ, আপনি এখন বুঝতে পারছেন না যে কী করে সব কিছু ঠিক হবে, এই এনার্জিতে আছেন আর মুভমেন্ট টু মুভমেন্টে আপনি থাকতে চাইছেন। তো এবারে আপনার পার্টনারের এনার্জিটা দেখব, পার্টনার এনার্জি আপনার জন্য কেমন থাকবে বা কেমন আছে। রিডিংটা এখন যদি না মিলে ভবিষ্যতে দুদিন পরেও মিলতে পারে। Door to value, the sun, heavy masculine এনার্জিতে আপনার পার্টনার এই মুহূর্তে আছে। তার কিছু গোল, কিছু সাকসেস, মানি রিলেটেড কিছু সাকসেস উনি পেয়েছেন, তো লাইফটাকে একটু এনজয় করছে, হ্যাপিনেস ফিল করার চেষ্টা করছে নিজের লাইফে। কেন কিছু না কিছু সাকসেস তিনি তার লাইফে পেয়েছেন, সেটা ফাইন্যান্সিক্যালি মনে হচ্ছে, বা নিজের গোল কিছু অ্যাচিভ, বা পরীক্ষা, যদি উনি পরীক্ষা দিচ্ছিলেন গভর্নমেন্টের বা কিছু, সেখানে কিন্তু উনি সাকসেস লাভ বা কোথাও র্যাঙ্ক করেছে, 1 থেকে 10-এর মধ্যে কোথাও র্যাঙ্ক করেছে, তো সেই কারণে আমি দেখতে পাচ্ছি খুব হ্যাপি আছে। Okay, six chakra, archangel Metatron, দেখুন এই দুটো তো সঙ্গে করে আসবেই। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আরেকবার সাফল্য এটা করে নিই। তো এবার আমি দেখব কন্ট্যাক্ট, ওটা নিলাম না। দেখুন যেটা বুঝতে পারছি উনি কিন্তু যতটুকু আয় করছেন, মানি আয় করছেন, মানি আয়টা কিন্তু থাকছে না, বা আগেকার সিচুয়েশনে উনি খুব কষ্ট করেছেন, মানে খুবই বেশি কষ্ট স্ট্রাগল করেছেন, বাট এই মুহূর্তে আজকের ডেটে উনি কিন্তু নিজের লাইফটাকে অনেকটাই হয়তো কোর্ট কেসে জিতেছেন, ঠিক আছে। অনেকের এখানে আমি দেখতে পাচ্ছি কোর্ট কেস চলছে, বা কোনো রকম আইনি জটিলতায় যদি উনি ফেসে গেছিলেন সেখান থেকে বেরিয়ে গেছেন, বা টাকা পয়সা কোথাও ফেসে গেছিলো ওনার, তার জন্য ওনার দরিদ্রতা বা ফাইন্যান্স একটা কষ্ট হচ্ছিলো, সেখান থেকে উনি কিন্তু অনেকটা বেরিয়ে গেছেন, ঠিক আছে। জমি সংক্রান্ত, পূর্বপুরুষ জমি সংক্রান্ত বা কোনো সম্পত্তি পাওয়া, এমন কিছু হয়েছে ওনার লাইফে যেটাতে উনি খুব খুশি হয়েছেন, অ্যান্ড উনি অনেক কিছু জিনিস এখন লাইফে বুঝতে পারছেন। আর angel of the love and লাভটাকে feel করতে পারছেন, যেহেতু ওনার কিছু গোল পেয়েছেন সেই জন্য লাভটাকে ফিল করছেন। তো আপনার জন্য দেখিনি রোমান্স এঞ্জেল থেকে তার এনার্জি দেখলাম, সে তো হ্যাপি আছে, বা এটা যদি এখনও হয়নি ভবিষ্যতে গিয়ে এটা হতে চলেছে।
Engagement, okay, retreat, soulmate. আপনার জন্য দেখুন রোমান্টিক ফিলিংস উনি রাখেন এই মুহূর্তে আপনার জন্য রোমান্টিক ফিলিংস, যেহেতু ওনার যে টার্গেটটা পূরণ হয়েছে সেই কারণে উনি আপনার জন্য, আপনার কাছে উনি ফিরবার, রিটার্ন আসার ট্রাই করছেন। রোমান্টিক ফিলিংস, প্রচণ্ড পরিমাণে রোমান্টিক ফিলিংস এই মুহূর্তে রিয়েল, সেই রোমান্টিক ফিলিংসটা কিন্তু রিয়েল, ওটা কোনো দেখাবাটি নয়। আর এঙ্গেজমেন্ট আপনার সঙ্গে কিন্তু লাইফ টাইম যেটা কমিটমেন্ট বলা হয়, সেই কমিটমেন্ট উনি চাইছেন যে আপনার সঙ্গে কমিটমেন্ট রাখা। রিট্রিট, এই যে সম্পর্কটা একটা বাজে সিচুয়েশনে চলে গেছে, এই সম্পর্কটার মধ্যে আর কোনো কিছু নেই, এই সিচুয়েশনটা উনি রিট্রিট করতে চাইছেন। আর উনি জানেন যে আপনার সঙ্গে ওনার একটা কোনো কানেকশন আছে, উনি নিজেও জানেন এটা সোলমেট মনে করেন, বাট উনি কিন্তু জানেন যে আপনার সঙ্গে কিন্তু একটা সত্যি সত্যি কোনো কানেকশন আছে, উনি মনে করেন সোলমেট হতে পারে আপনারা টুইন ফ্লেম রিলেশনে, বাট হ্যাঁ এখানে আমি দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে উনি আপনার জন্য এই মুহূর্তে হ্যাপি অ্যান্ড রোমান্টিক ফিলিংস, আপনার সঙ্গে এঙ্গেজমেন্ট করার চিন্তা বা আপনার সঙ্গে লং টার্ম কমিটমেন্ট করার চিন্তা, রিট্রিট, আপনাকে আপনার যেটা ডিজার্ভ করেন সেটা দেয়া, এগুলো উনি ভাবছেন। তো ভালোই এনার্জিটা, উনি কিছু সাকসেস পেয়েছেন বলেই বা ইউনিভার্সের থেকে এমন কিছু পেয়েছেন বলেই উনি এটা হয়েছেন, বা ইউনিভার্সের থেকে উনি কিন্তু কোনো এমন কিছু জিনিস উনি বুঝতে পেরেছেন, একটা টাওয়ার মুভমেন্ট ওনার লাইফে এসছে যে উনি বুঝতে পেরেছেন লাভ সব কিছু পাওয়া সম্ভব, বাট লাভটা পাওয়া, লাভটা আর্ন করতে হয়, ঠিক আছে। আর উনি হয়তো এক্সপ্লোরও করেছিলেন, আপনি ছাড়া উনি হয়তো অন্য জায়গায় এক্সপ্লোর করেছিলেন, সরি বন্ধুরা, বাট এক্সপ্লোর করে যেখানে এক্সপ্লোর যদি করেছিলেন সেখানে কিন্তু কোনোভাবেই শান্তি পাননি। যে জায়গায় এক্সপ্লোর করেছিলেন সেটা ফাইন্যান্স বা অন্য মেয়ে বা ছেলের কাছে। ও সর্দি হয়ে গেছে আজকে একটু। তো ড্রিম, উনি এই মুহূর্তে বুঝতে পেরেছেন যে আপনার সঙ্গে অ্যাকচুয়ালি হ্যাপিনেস না টাকা না পয়সা না অন্য মেয়ে বা অন্য ছেলে, কোনো জায়গাতেই হ্যাপিনেস না, সেটা উনি বুঝতে পারছেন। উনি কিন্তু এক্সপ্লোর করেছিলেন, এক্সপ্লোর করে কিন্তু কিছুই পায়নি। আর ইনটিউশন, নিজের ইনটিউশনকে আপনার পার্টনার ফলো করছে প্রচণ্ডভাবে, ইনটিউশনকে এই মুহূর্তে ইনটিউশনের কথা ভাবছেন, রেস্ট, নিজের লাইফটাকে একটু রেস্ট দিচ্ছে, কারণ আপনার সঙ্গে উনি লাভ ফিল করছেন প্রচণ্ডভাবে, লাভ অ্যান্ড কমপ্লিট হওয়ার একটা চাহিদা ওনার মধ্যে। এঞ্জেল নাম্বার I think আপনি দেখছেন, এঞ্জেল নাম্বার হয়তো উনিও দেখছেন, একটা বিরাট ট্রান্সফরমেশন ওনার হয়ে গেছে অলরেডি। তো এই মুহূর্তে জাস্ট একটু রেস্টের মোডে আছে, বাট খুব জলদি উনি কিছু আপনার জন্য ডিসিশন নেবেন, ডিসিশন উনি নিয়েই নিয়েছেন, সেটা আমি দেখলামই। তো আরও দেখি আপনার জন্য ফিলিংসটা কি। এস অফ পেন্টিকলস, এস এর কার্ড আসছে, the magician, wow, magician, আপনার পার্টনার হচ্ছে ম্যাজিশিয়ান, অ্যালকেমিস্ট। আপনার পার্টনার যে কোনো জিনিস কিন্তু ম্যাজিক, মানে নিজের বুদ্ধি দ্বারা, সাহসের দ্বারা, নিজের দ্বারা কিন্তু কোনো কোনো তৈরি করে, ক্রিয়েটিভ, খুব ক্রিয়েটিভ পার্সন। আপনার পার্টনার এমনি নর্মাল ব্যক্তি না, প্রচণ্ডভাবে ক্রিয়েটিভ, হার্ড ওয়ার্কার, ঠিক আছে, অনেক বুদ্ধিমান। হ্যাঁ, একটু ম্যানিপুলেটিভ হতে পারে, একটু ট্রিক্স লাগাতে পারে, বাট হ্যাঁ, independent, self independent, self maded person. সেই জন্য তার একটু হয়তো ইগো আপনি দেখতে পারেন, তার মধ্যে একটু ইগো আছে, কারণ সে নাম্বার ওয়ান, সে সান, সবসময় সানের মাস্কুলিন এনার্জি, ঘোরতর মাস্কুলিন এনার্জি, ঠিক আছে। বাট ম্যাজিশিয়ানের কার্ড এখানে আপনাকে উনি ম্যানিফেস্ট করছে বা মিস করছে, বা আপনাকে কিন্তু উনি আবার নিজের লাইফে ফিরিয়ে আনতে চায়। যদি আপনাদের মধ্যে ব্যালেন্স ছিল না বা এখানে গিভ অ্যান্ড টেকটা ঠিকভাবে ছিল না, তো উনি কিন্তু আবার এই জিনিসটাকে ঠিক করতে চায়। অ্যান্ড খুব দেখুন এইট অফ ওয়ান্স, উনি কিন্তু হ্যাপি আছে নিজের লাইফে এই মুহূর্তে। অ্যান্ড হ্যাপি মুভমেন্টে কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে মিস করছে, প্রচণ্ড পরিমাণের মিস করছে। একটা হ্যাপির সঙ্গে সঙ্গে আপনার যে কমতি সেটা উনি ফিল করছেন। অ্যান্ড আপনি যত দূর, যত তাড়াতাড়ি হোক আপনার কাছে উনি আসতে চান, যত জলদি, যত জলদি, এখনই যদি হয় তো এখনই উনি কিন্তু আসতে চান। আর এই লড়াই ঝগড়া বা আর এই কোল্ড ওয়ার বা আর এই জিনিসটার মধ্যে উনি থাকতে চান না। ওকে, হ্যাংম্যান, অনেকদিন হ্যাংম্যান হয়ে এসছে, হ্যাংম্যান হয়ে কোনো লাভ হয় না, লাভ হয়নি। অ্যান্ড উনি এবারে অ্যাকশন নিতে চান। ওকে, কুইন অফ ওয়ান্স আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, এই মুহূর্তেও এখনও পর্যন্ত হেভিলি অ্যাট্রাক্টেড। তো অ্যাকশন দেখে নিই, অ্যাকশন কী নেবেন উনি। উনি তো ভাবছেন অ্যাকশন নেওয়ার, তো অ্যাকশনে কি আসে দেখে নিই, চলুন একটাই কার্ড নেব। চ্যারিয়েট, একটু আগেই দেখলাম চ্যারিয়েট, এখানেও দেখলাম চ্যারিয়েট। অ্যাকশন উনি খুব জলদি নিচ্ছে, বলছি না উনি আর দাঁড়াতে পারছেন না, উনি অ্যাকশন খুব জলদি আপনার জন্য নেবেন। আনএক্সপেক্টলি ডিভাইন টাইমিংয়ে আপনি ওনার কল মেসেজ বা ওনার থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.